নিয়ে টুইট।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
তাই তো টুইটটা মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি দেড় মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে? আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, তিরিশ বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? চল্লিশ বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে?
আর একটু পরে করবেন।
তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাকে, আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিমবাংলা জানে আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতি এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর দু হাজার এগারো থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল, বা আমাদের বলেছিল সেই সময়, যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ও ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে? গত পাঁচই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জে কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন